আসসালামু আলাইকুম বন্ধুরা, কি খবর তোমাদের? বর্তমান আছি মালয়েশিয়াতে, কাজ শেষ করে বাসায় যাচ্ছি। রাত্রে বাজে 3:30, কিন্তু সব লাইটের আলোতে ঝলমল, মানে বোঝাই যাইতেছে না রাত্রে বাজে 3:30, দেখা যাইতেছে একদম দিনের মতো সব কিছু। আর ওই যে সাথে আমাদের আছে বড় ভাই, সাথে আছে আমার বড় ভাই আসাদুল্লাহ বড় ভাই। রাতের বাজে 3:30, কিন্তু এখনো বর্তমান পুরো দিনের মতো সব। কিন্তু এখনো সম্পূর্ণ পুরো দিন একবার লাগতেছে। এই হলো বাইরের দেশের নাম হলো, এর নাম হলো বিদেশ। যাক, অনেক রাত্রে ভিডিওটা করা। ব্যাগটা কান্দেই। দেখুন, আমরা খালি দুই ভাই আছি এখানে রাস্তাতে, আর খালি গাড়ি ঘোড়া যাইতেছে। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।